প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, শ্রবণ ও মনন এই দুইটি সাধনার মূল স্তম্ভ। আমরা সকলেই জানি সর্বং খল্লিদং ব্রহ্ম, অর্থাৎ সর্বত্রই ব্রহ্ম বিদ্যমান। আমরা প্রায়ই বলি ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যা, কিন্তু শুধু বলা বা জানা যথেষ্ট নয়, এ জ্ঞানকে জীবনে রূপায়িত করাই প্রকৃত সাধনা। এই রূপায়ণ মানে কি? এর অর্থ আমাদের শরীর, ইন্দ্রিয়, প্রাণ, মন এবং সংস্কার, যেখান থেকে জীবনের যাবতীয় কর্ম প্রবাহিত হয়, সবকিছুকে সেই বোধ অনুযায়ী চালিত করা। শুধুমাত্র বৌদ্ধিক অনুশীলন নয়, জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে এ বোধকে কার্যকর করতে হবে। কারণ বেদান্ত কেবল কথার মধ্যে সীমাবদ্ধ কোনো তত্ত্ব নয়, তার আসল উদ্দেশ্য হচ্ছে প্র্যাকটিস, অর্থাৎ জীবনে তা বাস্তবায়ন। স্বামীজি স্পষ্ট করে বলেছেন, প্র্যাকটিক্যাল বেদান্ত হল বেদান্তকে কর্মে রূপান্তরিত করা। যদি সত্যি সমস্ত জগৎ ব্রহ্মময় হয়, তবে পূজা কেন শুধু মূর্তি বা ছবিতে সীমাবদ্ধ থাকবে? কেন সমগ্র জগৎকে আমরা সেই সগুণ ব্রহ্মের প্রকাশরূপে দেখতে পারব না? এ দৃষ্টিভঙ্গি গড়ে তোলাই সাধনার প্রকৃত লক্ষ্য। আমাদের অভ্যাস করতে হবে সমস্ত জগৎ ও সমস্ত প্রাণীর মধ্যে ব্রহ্মদর্শনের। সেটাই প্রকৃত অনুশীলন। শাস্ত্র এবং ঠাকুর উভয়েই বলেছেন, যখন বুদ্ধির শুদ্ধি হতে শুরু করে তখনই সত্য উপলব্ধি সম্ভব হয়। কিন্তু প্রশ্ন হল, বুদ্ধির শুদ্ধি আসে কিভাবে? কর্মযোগ একদিকে বুদ্ধিকে শুদ্ধ করে, তবে কেবল কাজ করে গেলেই কর্মযোগ হয় না। কর্মযোগের জন্য একটি নির্দিষ্ট স্তরে বুদ্ধির শুদ্ধি অপরিহার্য, কারণ কর্মযোগ পরিচালনা করছে আসলে বুদ্ধি। যদি বুদ্ধি শুদ্ধ না হয়, তবে কর্মযোগ কর্মভোগে পরিণত হয়। তখন আর যোগ থাকে না। আমরা প্রায়ই ভাবি আমরা কর্মযোগ করছি, কিন্তু গভীরে দেখলে বোঝা যায় এর অন্তরালে কোনো না কোনো চাহিদা কাজ করছে। হয়তো অর্থ, যশ, খ্যাতি বা অন্য কোনো জাগতিক আকাঙ্ক্ষা। এই অবচেতন চাওয়াই কর্মযোগকে বিকৃত করে দেয়। তবে একটি ব্যতিক্রম আছে। যদি সত্যিই কোনো কিছু না চেয়ে কাজ করা কঠিন হয়, তবে অন্তত একটি চাওয়া রাখা যেতে পারে, সেটা হল ঈশ্বরের সান্নিধ্য লাভের আকাঙ্ক্ষা। কাজের মধ্য দিয়েই আমরা যেন ঈশ্বরকে অনুভব করি। শরীর, বাক্য ও মন, এই তিনের প্রতিটি কর্মে যদি আমরা ঈশ্বরকে অনুভব করতে পারি, তবে কর্মই পূজা হয়ে ওঠে। এখানে ভুল বোঝার অবকাশ নেই। কেউ ভাবতে পারেন, আমি তো পূজা, জপ, ধ্যান বা সন্ধ্যোপাসনা করতেই পারতাম, কিন্তু সেগুলো পরে সাধ্যায়ের মধ্যে। সেখানে আমরা ঈশ্বর চিন্তন করছি বিশেষ উপায়ে। জপ ও ধ্যান অনেকের জন্য অবশ্যই উৎকৃষ্ট সাধনা, বিশেষত যাদের বুদ্ধি সেই পথে সহজে প্রশিক্ষিত হয়।
কিন্তু যাদের বুদ্ধি বিশ্লেষণ ও মনন প্রবণ, তাদের জন্য জ্ঞানযোগের সাধনা বিশেষ কার্যকর। কারণ বুদ্ধিকে পরিবর্তন করলে জীবন পরিবর্তিত হয়, শুধু এই জীবন নয়, পরবর্তী জীবনও। অতএব বুদ্ধিকে পরিবর্তন করতে হবে, শুধু বুদ্ধিই নয়, সংস্কার এবং অন্তঃকরণকেও রূপান্তরিত করা অপরিহার্য। কেন? শুধু এই জগতের কল্যাণের জন্যই নয়, পরজন্মের জন্য। আমাদের লক্ষ্য হওয়া উচিত এমন এক অবস্থায় পৌঁছানো, যেখানে জীবনের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ আসে। শুধু আমি ব্রহ্মজ্ঞানে পৌঁছে গেছি বললেই হবে না, ওটা কেবল কথার কথা, এক ধরনের কল্পনা মাত্র। প্রকৃত প্রশ্ন হল, সেই জ্ঞান ও শক্তিকে আমি কি জীবনের প্রতিটি ক্ষেত্রে কার্যকর করতে পারছি? প্রতিটি মুহূর্তে কি আমি জ্ঞানযোগ অনুশীলন করছি? সত্যিই কি আমি ক্রমশ শক্তিশালী হয়ে উঠছি এবং সেই শক্তিকে প্রতিটি কর্মে প্রকাশ করতে পারছি? স্বামীজি বারবার শক্তির কথা বলেছেন। উপনিষদেও শক্তির গুরুত্ব বারংবার উচ্চারিত হয়েছে। সেখানে বলা হয়েছে, নায়ামত্তা বলহীনেন লভ্য, বলহীন ব্যক্তির পক্ষে আত্মা লাভ সম্ভব নয়। ত্যাগ করতে গেলেও অপরিসীম শক্তি প্রয়োজন, সাধনা করতে গেলেও শক্তি প্রয়োজন। যে সাধনাই হোক, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, জপ, ধ্যান বা মন্ত্রসাধনা, সব ক্ষেত্রেই বল অপরিহার্য। কারণ জগতে বাঁচতে গেলে, জগতের সঙ্গে সংগ্রাম করতে গেলে আমাদের নানা শক্তির মুখোমুখি হতে হয়। কিছু শক্তি আছে ভৌতিক স্তরে, কিছু আবার সূক্ষ্ম স্তরে। তাদের সঙ্গে লড়াই করে অগ্রসর হতে গেলে সেই অন্তর্নিহিত বল বা শক্তি একমাত্র ভরসা। শক্তি আসলে আমাদের ভেতরেই নিহিত, কেবল তাকে জাগ্রত করতে হয়। তবে প্রায়শই সেই শক্তিকে জাগ্রত করতে বাইরের সহায়তার প্রয়োজন হয়। তাই আমরা গুরু, শাস্ত্র বা আচার্যের শরণাপন্ন হই কিংবা সাধ্যায়ে নিযুক্ত হই। এইসবের উদ্দেশ্য একটি, আমাদের অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তোলা এবং তার স্তরভেদে বিকশিত করা। শাস্ত্র বলে, মানুষ পঞ্চকোষময় সত্তা, অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় ও আনন্দময়। প্রথমে অন্নময় কোষকে শক্তিশালী করতে হয়, তারপর প্রাণময় কোষ, তারপরে মনোময় কোষ। মনকে নিয়ন্ত্রণ করে আমরা পৌঁছাই বিজ্ঞানময় স্তরে। এখানে মূল সাধনা হল অন্তঃকরণ, অর্থাৎ বুদ্ধি, সংস্কার ও ভাবপ্রবণতাকে নিয়ন্ত্রণের সাধনা। কেবল আসন ও প্রাণায়ামের দ্বারা এই অন্তঃকরণকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সত্যি বলতে কিছুটা সংস্কার অবশ্য প্রাণায়ামের দ্বারা নিয়ন্ত্রিত হয়, কিন্তু সম্পূর্ণরূপে তা সম্ভব নয়।
সূক্ষ্ম ক্লেশ ও সূক্ষ্ম সংস্কার দূর করতে হলে প্রয়োজন বুদ্ধিযোগ, স্বাধ্যায়, ধ্যানযোগ ও জ্ঞানযোগের সাধনা। এ সাধনাই আমাদের চেতনাকে শুদ্ধ করে। তবে একটি কথা মনে রাখা জরুরি, সাধনা যেন কখনো বোঝা না হয়, বরং আনন্দময় হয়। সাধনার পথে অগ্রসর হতে গিয়ে যদি আমরা দুঃখবোধ করি, তবে তা প্রকৃত সাধনা নয়। সত্যিকারের সাধনা মানে আনন্দের সঙ্গে ঈশ্বরের পথে অগ্রসর হওয়া। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।